দুই দেশের মধ্যে এনার্জি, রাশিয়া তো একটা এনার্জি রিচ কান্ট্রি, সুতরাং এই ক্ষেত্রে আমাদের দুই দেশের মধ্যে কী কোঅপারেশন হতে পারে আগামী দিনে সেটা আলোচনা হয়েছে। আর কালচারালি রাশিয়ার তো অনেক রিচ, তাদের অনেক ঐতিহাসিক দেশ, সেখানে বাংলাদেশের সাথে সেখানেও তারা কাজ করতে চাইছেন। এটা বড় সমস্যা রাশিয়ার সাথে, যে জন্য ট্রেডের অপরচুনিটি আছে, সুযোগ আছে, কিন্তু ট্রেড ফ্যাসিলিটেশনের জন্য যে বিষয়গুলো বাধাগ্রস্ত করছে সেগুলো আলাপ হয়েছে, সেগুলো সহজীকরণ করার ব্যাপারে তারা বলেছে, সেগুলো সেদিকে তারা নজর দেবে। এবং স্বাভাবিকভাবে আমরাও তো বিগত দিনে রাশিয়ার সাথে ট্রেড ফেয়ার করেছি, বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন। এগুলোকে প্রোগ্রেস করতে গেলে তো অ্যাগ্রেসিভলি একটা মার্কেটেও যেতে হয়, আর এগুলোর জন্য কাজ করতে হয় বাইল্যাটারালি, তো সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। বাংলাদেশ সাইড থেকেও তারা ওই কোঅপারেশন চাচ্ছে, ওটা সমাপ্তি করতে তো হবে একটা প্রজেক্ট প্রজেক্ট নিয়ে আলোচনা তো সেটা ভিন্ন আলোচনা, কিন্তু সে প্রজেক্ট তো এখন শেষ পর্যায়ে, এটা সমাপ্তি করে তো বাংলাদেশের সেখান থেকে যে একটা বড় বিনিয়োগ হয়েছে সেখানে প্রশ্নবিদ্ধ আছে অনেক কিছু, সেটা ভিন্ন আলোচনা। তবে এটার সমাপ্তি করে এটা কিভাবে হ্যান্ডওভার করবে যত তাড়াতাড়ি সম্ভব, তারা বলছে ক্রেডিট লাইন যেটা আছে সেটা দরকার হলে আরও এক্সটেনশন করতে পারে, যে গ্রেস পিরিয়ডে তারা এক্সটেনশন করতে পারে, তো এগুলো আলোচনা সাপেক্ষে করা যেতে পারে। তারা জানতে চাচ্ছে নির্বাচন কবে কত তাড়াতাড়ি হবে, সেটা তো আসলে সবগুলো বিষয় তো এখন একটি নির্বাচিত সরকারের যে সাথে সবাই তো কাজ করতে একটা কমফোর্ট আছে সকলের, তো সেটা সেজন্য তো সকালেই অপেক্ষা করছে, শুধু রাশিয়ার নয়, যাদের সাথে আমাদের বিভিন্ন ইস্যুগুলো আছে, আনরিজলভড আছে কিংবা ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে, সেটা সরকারি লেভেলে বেসরকারি লেভেলে সব ক্ষেত্রে এগুলো একটা অপেক্ষায় আছে। তো তারা সবাই চাচ্ছে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসলে এই সিদ্ধান্তগুলো নিতে অনেক সহজ হয়ে যাবে, এবং এই সিদ্ধান্তগুলো তো অনেকগুলো স্বল্পমেয়াদী সিদ্ধান্ত না, অনেকগুলো দীর্ঘমেয়াদী মধ্যমেয়াদী সিদ্ধান্ত আছে। তো স্বাভাবিকভাবে তারা অপেক্ষা করছে সবাই নির্বাচনের জন্য। বাইল্যাটারাল আমাদের দুই দেশের মধ্যে যে সম্পর্ক, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি করতে পারি আমরা আগামী দিনে, তারা উৎসুক। বাংলাদেশ রাশিয়ার রিলেশনশিপ তো অনেক দিনের, স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে, তো সুতরাং এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কয়েকটি এরিয়াতে তাদের তো যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে বাংলাদেশের বিনিয়োগের জন্য, এবং ট্রেডের বিষয়ে যথেষ্ট ইন্টারেস্ট আছে। বাংলাদেশের নির্বাচন নিয়েও বলেছেন যে নির্বাচন কত তাড়াতাড়ি হতে যাচ্ছে তারা জানতে চাচ্ছে।